হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব গরু বা খাসির বট বা ভুঁড়ি কিভাবে রান্না করতে হয় বা কিভাবে রান্না করলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়, সেই রেসিপিটি শেয়ার করব। তো আজকের রেসিপিটি দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেরই এই ভুঁড়ি খেতে ভালো লাগে না, আবার অনেকেই এটি খেতে অনেকটাই পছন্দ করেন।
তো যাই হোক,
যে যেমন পছন্দ করেন, সবার পছন্দ এক না। তো এখানে আমি প্রথমেই খাসির ভুঁড়ি নিয়ে নিয়েছি।
একটি
এই ভুঁড়িগুলো জাল দিয়ে রাখা, পরিষ্কার করে জাল দিয়ে নিয়েছি এবং এখানে কোনো রকম হলুদ দেইনি। এগুলো এখন কেটে নেব, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। এখন ফিরে আসলাম ছোট ছোট করে কেটে নেওয়ার পর। এগুলো এখন আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। তারপর এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলো রান্না করে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো, কারণ এই বেরেস্তাটা আমি রান্নার পরবর্তীতে ব্যবহার করব। এখন সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে না যায়। এরপর এখানে নিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা। এই গরম মশলাগুলো সবগুলোই এখন এখানে দিয়ে দিব। আর এই রান্নাটিতে অবশ্যই এই গরম মশলাগুলো ব্যবহার করতেই হবে। এখন দিয়ে দেব আদা রসুন এবং জিরা বাটা 2 টেবিল চামচ। দিয়ে দিব 1 স্পুন মরিচ গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন ধনিয়ার গুঁড়ো। আমার নিজে তৈরি করা স্পেশাল গরম মশলা দিয়ে দিব 2 স্পুন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে এই মশলাগুলো সবগুলো কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয় ততক্ষণ পর্যন্ত। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা ভুঁড়িগুলো সবগুলো এখন দিয়ে দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আস্ত 3টে রসুন দিয়ে দিলাম। এখন পর্যন্ত এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। মশলার কষানো যে পানিটা সেই পানিতে কষিয়ে নেব।
এগুলো
এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। ভুঁড়িতে যে এক্সট্রা পানিগুলো ছিল তা বের হয়ে আসা পর্যন্ত এবং ভুঁড়ি থেকে এক্সট্রা পানিগুলো যখন শুকিয়ে যাবে, এরকম যখন তেল ছেড়ে আসবে তখন সে পর্যায়ে এখানে আমি পানি দিয়ে দেব 4 কাপের মতো। এখন নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটিকে রান্না করে নেব প্রায় 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা সময়ের মধ্যে ভুঁড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে রান্না করে নিব। পানিগুলো যখন শুকিয়ে যাবে, এরকম তেল ছেড়ে আসলে সে পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার কারণে কিন্তু এ ভুঁড়ির স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। তারপর আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন একটা পর্যায়ে এর কালারটা চেঞ্জ হয়ে আসবে, এরকম ব্রাউন কালার হয়ে আসবে আর দেখতেও অনেকটা ড্রাই হয়ে আসবে, সে পর্যায়ে চুলার ফ্লেমটা অফ করে দিয়ে আমি নামিয়ে নিব। এরকম করে যদি ভুঁড়ি ভুনা করা হয়, গরু বা খাসি যে কোনো ভুঁড়ি এভাবে ভুনা করলে কিন্তু খেতে বেশ মজা লাগে। আমার কাছে তো এই ভুঁড়ি ভুনা খেতে বেশ মজা লাগে। আপনাদের কার কার কাছে এরকম ভুঁড়ি ভুনা খেতে মজা লাগে কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।